হাতে মাত্র নব্বই দিন। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ইতিমধ্যেই পঁচাশি হাজার টাকার পূজা অনুদান ঘোষণা করেছেন। অন্যদিকে সমস্যায় পড়েছে আসানসোলের কুমারটুলির মৃৎশিল্পীরা। পশ্চিম বর্ধমান জেলার মহিশিলা কলোনির কুমারটুলির মৃৎশিল্পীরা অভিযোগ করছেন, গঙ্গামাটি ছাড়া দুর্গা প্রতিমার মুখ ও প্রতিমার সৌন্দর্য আনা সম্ভব নয়।
কি বলবো, এমন একটা মাটি এলাম, ষাট হাজার টাকা গাড়ি, কিন্তু মাটিটা কেটে নিয়ে আসছে, মাটি একদম ফালতু মাটি এক।
প্রতিমার অন্যান্য কাজ স্থানীয় মাটি দিয়ে করা গেলেও প্রতিমার শেষ টানে গঙ্গামাটির দরকার। গঙ্গামাটি কালনা থেকে আসলেও সেখানকার প্রশাসন মাটি সরবরাহ করতে বাধা দিচ্ছে। কোনোভাবে সেখান থেকে ট্রাক বার করলেও আসানসোল শহরে ঢোকার মুখে স্থানীয় পুলিশ প্রশাসনের বাধার কারণে তাদের কাছে মাটি পৌঁছাচ্ছে না। তাই কুমারটুলির মৃৎশিল্পীরা সরকারের কাছে আবেদন করছেন দুর্গা প্রতিমা তৈরি করার প্রয়োজনীয় গঙ্গামাটি পাবার ব্যবস্থা করে দিতে। অন্যদিকে আসানসোল পৌর নিগমের ডেপুটি মেয়র ওয়াসিমুল হক জানান, পুলিশ প্রশাসন ও সংশ্লিষ্ট থানার বিরুদ্ধে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে অভিযোগ জানাতে হবে। বাঙালিদের সর্ববৃহৎ দুর্গোৎসব মাটির অভাবে প্রতিমা তৈরি করা হবে না, এটা অসম্ভব।
বলছিলাম, মাটির কি সমস্যা রয়েছে তোমাদের এবছর?
মাটির সমস্যাটা এবছর খুব গুরুতর সমস্যা রয়েছে। সবথেকে বড় সমস্যা যেটা, সেটা হচ্ছে যে গঙ্গা মাটি। গঙ্গা মাটিটা ছাড়া আমাদের এখানে প্রতিমার কোনো রকম কোনো ফিনিশিংয়ের কাজ হবে না। যে যতই চেষ্টা করুক, লোকাল মাটি দিয়ে আমরা একটা রাফ কাজ করি, কিন্তু ফিনিশিংয়ের যে মেন প্রলেপটা লাগে, ঠাকুরের মুখ বা বডি ফেস যেগুলো লাগে, সেগুলো মেনলি আমাদের গঙ্গা মাটি দিয়েই হয়। আমাদের মূলত এই গঙ্গা মাটিটা বিগত কয়েক দশক ধরে আমরা যেটুকু দেখছি, কালনার একটা জায়গা থেকে আসছে। জায়গাটার নাম যত যতদূর সম্ভব মালতীপুর মোড়, ওই ঘাট থেকেই আসছে। এবছর ওই ঘাটের যে মাটি কাটে তারা বলছে যে আমরা এবছর মাটি কাটতে পারছি না। সবথেকে বড় সমস্যা হচ্ছে মাটি কাটলেই প্রশাসন ধরছে, এবং ট্রাকে যদি ওই মাটি নিয়ে আমরা যাচ্ছি তাহলে আমাদের পুলিশ প্রশাসন প্রচণ্ড প্রবলেম করছে এবং উল্টোপাল্টা রেটও করছে, পয়সাও নিচ্ছে নাকি। তাতেও আমরা রাজি হয়েছি যে যদি বেশি কিছু পয়সা লাগে তাতে আমরা দিয়ে মাটির ট্রাকটা আনার ব্যবস্থা, কিন্তু তাতেও কোনো সুরাহা এখনও পর্যন্ত হয়নি। সরকারের কাছে আবেদন করছি এইটাই যে তারা যদি এই ব্যাপারে কোনো হস্তক্ষেপ নেয়, তাহলে বসে একটা মিটিং করে যদি এই সমস্তভাবে একটু রিলিজ হয়ে যায়, তাহলে আমরা মাটিটা পেয়ে যাবো এবং ঠিকমতো কাজবাজ করতে পারবো, এটাই আশা করছি।
নাম বলো।
সুরজিৎ পাল, আসানসোল কুমারটুলি।
একটা মাটি লাগে, যে গঙ্গা গঙ্গা মাটি থাকে, সেই গঙ্গা মাটি কালনা কাটোয়া হয়ে এখানে ঢুকে, তো সেই কাজটা ফিনিশিংয়ের জন্যে লাগে। কিন্তু পুলিশের বাধার জন্যে গাড়ি আটকে দিচ্ছে, ধরছে, যার ফলে এখানে ঢুকতে পারছে না। তো মূর্তি তৈরি করতে খুবই অসুবিধা হচ্ছে। অন্যদিকে মুখ্যমন্ত্রী পুজো করার জন্যে এত টাকা বরাদ্দ করেছে সমস্ত ইয়ের জন্যে, তো সেই জায়গা পুলিশের বাধার জন্যে মূর্তি তৈরি হচ্ছে না, তো পুজো কী করে ঠিক মতন হবে, সেই বিষয়ে কী বলবেন?
বলছি এটা আপনাদের মাধ্যমে এটা এক্ষুনি আমরা জানলাম, এবং যারা যে মূর্তি তৈরি করছে, যেই থানাতে এই অসুবিধাটা হয়েছে অবশ্যই তার থানা আগস্টে উনি কমপ্লেনটা জানান। নিশ্চয়ই সুপিরিয়ররা ওই অফিসার যারা আটকেছে বা যে থানা আটকেছে তার বিরুদ্ধে যা স্টেপ নেওয়া প্রশাসন নেবে। আমরাও এটা উপর মহলে যে হায়ার অথরিটি যে থানা এরিয়াতে হচ্ছে সেই খবরটা পেলে আমরাও হায়ার অথরিটিকে জানাবো যে এরকম ঘটনাটা ঘটছে। কারণটা এটা বাংলা মাটি, বাংলা মাটি এমন আছে, এখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যিনি খুব গুরুত্বপূর্ণ কথা যেটা বলেন সবসময়, সবাই এটা জেগে, ধর্ম যার যার হোক উৎসব সবার। তো আমরা জানি এখানে কোনো উৎসবে কারো অসুবিধা না হয়, তার জন্যে মুখ্যমন্ত্রী আগে থেকে প্রশাসনকে নির্দেশ দিয়ে রাখেন। এবং বাংলার সবথেকে বড় উৎসব এই দুর্গা পূজাটা। এই দুর্গা পূজা শুধু বাংলার মানুষ নয়, ভারতবর্ষের মানুষ নয়, বিদেশের লোকও দুর্গা পূজার সময়তে আসে। সেই সময় এই উৎসবটা খুব সুন্দরভাবে হোক, তার জন্যে মুখ্যমন্ত্রী নিজে সঙ্গে দাঁড়িয়ে আছেন, সব সময় সব রকম সহযোগিতা করছেন। কিন্তু যদি কোনো পুলিশ প্রশাসন বা কে যে কোনো লোক এইরকম করে থাকে, তাহলে তার বিরুদ্ধে যা স্টেপ নেওয়া সেটা প্রশাসন একদম অবশ্যই নেব। এবং আপনার চ্যানেল মাধ্যমে আমরা জানাবো, এবং আপনার চ্যানেল মাধ্যমে আমি আমাদের হায়ার অথরিটি যারা যারা প্রশাসন আছে আমি ওনাদেরকেও বলবো আপনার চ্যানেল মাধ্যমে যে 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 থানাতে আছে এরকম অসুবিধা হচ্ছে, কাটোয়া কালনা থেকে আসার সময় যখন আমরা এই পশ্চিম বর্ধমানে ওই মাটির ট্রাকটা ঢুকছে, যেই থানাতে অসুবিধা হচ্ছে তার থানা আগেস্টে ইনকোয়ারিটা করে তার ব্যবস্থাটা নিশ্চয়ই যে অসুবিধা পূজার সময় কোনো অসুবিধা না হয় কারো, খুব সুন্দরভাবে আমরা পুজোটা কাটাই, যেমন সব উৎসব আমরা পালন করি সেরকমই।
আপনাদের কাছেও যদি অভিযোগটা আসে, তারপরে কি আপনারা পুলিশ আধিকারিকের?
একশো বার একশো আমাদের কাছে অভিযোগ এলে আমরাও পুলিশ প্রশাসনকে বলবো যে অমুক জায়গাটা হচ্ছে, একটা ইনকোয়ারি করে দেখুন।
মূর্তি তৈরি করতে গেলে বড় বড় প্রতিমা তৈরি করবে, সেই মাটিটা এলে কেউ আটকে দেবে, সেটা বরদাস্ত করা যাবে না।
আচ্ছা, গঙ্গামাটির প্রবলেম, কিন্তু তোমরা তো পালেরা গঙ্গামাটি দিয়ে তো মেন কাজটা হয় ঠাকুরের, কী জন্য কী প্রবলেম হচ্ছে গঙ্গামাটির?
গঙ্গা মাটির গঙ্গার থেকে যে বেলে মাটিটা আসে, যেটা আমাদের দু মাটি করতে লাগে, সেই মাটিটা আসছে না। সেই মাটিটা আসছে না কারণ ওখান থেকে যারা মাটিটা দেয় তারা আর ওখানে বলছে বিএলআরও ধরছে এবং পুলিশে ধরপাকড় করছে। গঙ্গার থেকে মাটিটা কেটে সেই পলি মাটিটা নৌকায় করে নিয়ে এসে গাড়িতে লোড হয়। তো যারা মাটিটা কাটে এবং নৌকায় লোড করে তারা মাটিটা দিতে চাইছে না, কারণ ওখানে পুলিশ খুব ধরপাকড় করছে। আচ্ছা, গাড়ি একটা হলো এই প্রথম কথা। তারপরে এই মানে মাটির ওপরে একটা রয়্যালটি থাকে, সেই রয়্যালটির কাগজ ওরা দিতে পারছে না। দিতে পারছে না বলতে সেই মাটিটা যদি আমরা রয়্যালটি দিয়ে নিয়ে আসি তবুও তারা দিতে পারছে না। কারণ দিতে পারছে না, যেই মানুষগুলো মাটি কাটে তারা রয়্যাল রয়্যালটির কাগজ সম্বন্ধে কিছু জানেই না।
তোমরা এই মুহূর্তে কী চাও? তোমাদের কাজে তো
আমরা চাই যে যত তাড়াতাড়ি এই ঝামেলাটা মিটে যাক এবং আমরা মাটিটা পাই। মাটিটা পেলে ধরুন মা দুর্গার কাজ আর তো বেশি দিন নেই, দু মাটি না হলে তো অসুবিধা হয়ে যাচ্ছে। এই মাটিটা দিয়ে মানে মিক্সড করে গঙ্গার একটা এঁটেল মাটি হয়, একটা বেলে মাটি হয়, বেলে আর গঙ্গার এই এঁটেল মাটিটা মিক্স করে মা দুর্গার মুখমণ্ডল তৈরি করা হয় এবং উপরের যে ফিনিশিং কাজটা হয় সেটা এই বেলে মাটিটা ছাড়া একদমই সম্ভব নয়।
আসানসোলে মাটি ঢুকতে অসুবিধা, পুলিশ কিছু ডিস্টার্ব?
হ্যাঁ, ডিস্টার্ব তো করেই, ডিস্টার্ব করে। আসানসোলে মাটি মানে বললেই যে কোনো গাড়িওয়ালা আসতে চায় না, বলে আসানসোলে ধরপাকড় হয়। দুর্গাপুর পর্যন্ত মাটি আসছে কিন্তু আসানসোলে আসতে চাইছে না। এটা যে কোনো লোককে বললেই যে বলে যে না, আমরা আসানসোল যাব না।
এই মাটিতে মায়ের মুখ আঙ্গুল এসব?
না, মায়ের মুখ তৈরি হয় এবং উপরের যে ফিনিশিং দোমাটে যেটা বলা হয় সেই কাজটা এই মাটিটা ছাড়া অসম্ভব।
নাম বলো তোমার।
আমার নাম অভিজিৎ।